ঢাকা শহরে বাসে চড়া মানেই যুদ্ধ করা লং জাম্প প্র্যাকটিস করা এর অর্ধেক বাসের বাইরে রাখা পায়ের উপর দাঁড়িয়ে থাকে যন্ত্রণার জন্য শেষ নেই আর এরই মাঝে যখন কোনো যাত্রী দুজনের জায়গা দখল করে একাই বসে থাকে তখন কারিবা মেজাজ গরম না হয় তবে দেখুন সেরকম একটি ঘটনা নিয়ে আমাদের এই কাহিনী বাসে একদিন সালাম আলাইকুম ভাইজান আলাইকুম সালাম ভাইজানের নাম কি নাম দিয়ে কাম কি না মানে ঠিক কি মামা দাম থাক ভাই টপ নাম্বার আছেন দেখি আপনি কি ভাই রং বেস্ট বাজ নাকি না ভাই বেরাদার না চাচা রা মামুরা না ভাই কি বিয়ে করছেন আর মিয়া পরিবার আপনেন কেলা চেতন কে পেটি কি কিরমি আছে তাকলা ছবি দেখ না মানে জিগে কি সালা সমদি বিতে কি রং বেস্ট মত থাকবার পারে তো নাই কি মানে কোন কইলাম তুই মানে কচম কইরা কোন আরে হালা কইলাম তো কচম তাহলে লছ হয়ে যায় ভাই এত ছড়া বছস কে বাস্তা মনে যন্ত বাপের ফিদা বন আইলে ঠেঙ্গেন নলা ভেঙ্গা বাচ্চা তন হালাই দিমু হালাই মাছে খাবার পারে না হালাই চাগা বছে সোজা We'll be right back.